হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি আর কি সকাল থেকে শুরু করছি। তো এদিকে এখন সকালবেলা একদম অফিসের যে কাজ করছি, কাজবাজের এখান থেকে শুরু করছি। কারণ সকালে আর যেহেতু দেরি হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি আসার সময় আর কি ভিডিওটা শুরু করতে পারিনি, তো ভাবলাম যে কাজের ওখান থেকে শুরু করব। তো এই আর কি কাজ। আর যেহেতু মার এখানে আছি বলে সকালের সেরকম কাজকর্ম আর কি কিছুটা মানে করে আসতে হয়নি, কিন্তু আমার যেন শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, মানে গলা টলাগুলো একটু ব্যথা আছে। তো যার কাজ যখন মানে এসে তো কাজ করতেই হবে, তো ওই জন্য আর কি। আর তাও দেরি হয়ে গেছে, যেহেতু ওই যে বলে শরীরটা একটু খারাপ বলে প্রায় 8টার দিকে আমি ঘুম থেকে উঠেছি। তারপর ঝটপট করে রেডি হয়ে নিয়েই 8:30টার মধ্যেই প্রায় 8:45টার মধ্যে এখানে পৌঁছেছি। তো যাই হোক একটু দেরি হয়ে গেছে, কারণ অ্যাকচুয়ালি 7টার মধ্যে ঢোকার কথা, তো সেখানে অনেকটাই বলতে গেলে দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো কাজকর্ম করি। আর এদিকে এখন এই যে প্রায় বলতে গেলে এখন 11:30টার মতো বাজে। তো এখন এই যে সকালের আমাদের টিফিন, সকালের টিফিন এখন খাচ্ছি। তো তিনটে আর কি দানাদার আছে, আর এদিকে পরোটা আর তরকারি আর কি। এনে চামচ এনে ওই না এসো। তো এদিকে দেখো এখন প্রায় বলতে গেলে 12:45 বাজে। তো কাজ থেকে এই যে বার হলাম, আর আমার আগে রিমা চলে গেছে, ওর বাড়ি একটু কাজ ছিল, তারপরে আমি বার হলাম। আর এখনও দেখা যাচ্ছে অদিতি এখনও বার হয়নি আর কি, ও একটু পরেই বার হবে। তো যাক দেখো এখানকার রাস্তাটা বেশ ভালো লাগছে, দুই দিক দিয়ে সবুজ গাছপালা, কি সুন্দর লাগছে তাই না? তো এদিকে বাড়ি চলে এসেছি।
এই দেখো তোমার জন্য সকালবেলা পায়রা পেরে রেখেছিলাম।
বাবা আমার জন্য? তো তুমি খাওয়া না?
আমি দুটো খেয়েছি।
দুটো খেয়েছো? এ না এটা নিয়ে যাও, বাড়ি যাও। তো এদিকে বাড়িতে এসেই আমি একদমই বলতে গেলে দেরি করিনি, মিনিট পাঁচেক বসেই আমি আগে আর কি একটু স্নান করে নিয়েছি, বেশি করে মাথায় পুরো তেল দিয়েছি, যেহেতু একটু ঠান্ডা লাগা মতো হয়েছে তো ওই জন্য বেশি করে তেল দিয়েছি, মানে একটু যাতে মাথাটা একটু গরম কেমন লাগছে, মানে শরীরটা যেন সুস্থ মতো লাগে আর কি, ওই জন্য পুরো চুলটাও আর কি ভিজিয়ে নিয়েছি, আর অনেকটাই যেন স্বস্তি লাগছে। তো যাই হোক আমার যেহেতু দেরি হয়ে গেছে, তো এদিকে মা ভাই বাবা সবাই খেতে বসেছে। আমি বললাম যে তোমরা খেতে বসো, ততক্ষণ দেখি আমি স্নান টান করতে লাগি, বেশিক্ষণ আর কি আমার সময় লাগবে না। আর পুরো চুলটা যদি ভেজা, তো জন্য চুলটা আর কি এখন পুরোটাই ছেড়ে দেবো। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করতে সব বসে পড়েছে। আচ্ছা কী রান্না হয়েছে মা? ডাল
ডাল, ডিম ভাজা,
আর পটল ভাজা।
মাছ।
মাছ কোথাতে আসলো? কই মাছ তো নেই।
লঙ্কা ভাজা। মাছ আছে, মাছ ওবেলা রাঁধবো তাই রাঁধে।
ও কি
এই তরকারিগুলো
লঙ্কা ভাজা।
মাছ? কি মাছ?
পাঁচটা মাছ।
লোকে দুপুরে খাই আর আমরা রাত্রে খাবো।
রাত্রে খাবো, ভাই আসবে না।
ও আচ্ছা আচ্ছা, তাও ঠিক কথা।
মানু আজকে, হ্যাঁ ছোটো ভাই পছন্দ করে বেশি। মানু আজকে দিদির পাশে গিয়ে বসে পড়েছে একদম। তো যাই হোক, দাও আমার ডাল দাও,
যা লাগে না।
দাও মা দিক।
আর একটুখানি ঘি নিলে ভালো ছিল না?
গরম ভাতে কি খেতে হয়, একটু ভাত ঠান্ডা হয়ে গেছে না। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে মানু যে পেয়ারাটা দিছিল, তো পেয়ারাটা খাবো আর কি। পেয়ে গেছে একদম। তো দেখে একটু শোবো, তার মধ্যে আর একটু যেহেতু খেয়েছে এক্ষুনি, তো একটু হাঁটাচলা করে নিই। আর পেয়ারাটা ততক্ষণ খাই, যেহেতু বাড়ির গাছের পেয়ারা, পেয়ারা খাওয়া ভালো, আর পেয়ারাটা খেতেও ভালো লাগে। অন্য কোনো ফল সেরকম ঠিক পছন্দ না আর কি, আমটাও ভালো লাগে। তো যাই হোক, চলো দেখি। তো এদিকে এখন বিকালবেলা প্রায় বলতে গেলে 5টা 5:30 বাজে। তো যাই হোক ঘুমাচ্ছিলাম, কিন্তু ঘুম তো হলো না, কারণ নাকটা ভীষণ জ্বালা দিচ্ছে, আর ওই মাথাটাও যন্ত্রণা করছে, আর গলাটা ভীষণ ব্যথা হয়েছে। এই তোমার আর কি শুয়েছিলাম, কিন্তু তার জন্য বেশি কষ্ট হচ্ছে আর কি। তো ওই জন্য বললাম যে না একটু উঠে বসি। আর এই সমানে কাশি হচ্ছে একটু একটু করে, এই ঠান্ডা গরমে মনে হচ্ছে এরকম হলো আর কি, দুদিকের জল লেগে আর কি। আর এদিকে মানু তো পড়তে গেছে, বাবা ওকে আর কি দিতে গেছিলো, তারপর বাবা তাগাদায় করবে ওখান থেকে। আর দেখি এখানে কটা দিন থাকবো, কারণ যেহেতু এই যে ঘরটা হচ্ছে পুরোটাই বলতে গেলে মানে আমারই ঠিক করা, কোনটা কীভাবে হবে, যেহেতু এই তো জায়গার মধ্যেই করতে হবে আর কি। তো সেই জন্য এর আগেও প্রথম থেকেই ছিলাম। তো এবারে আমি মাকে বললাম যে না আজকে চলে যাওয়ার কথা ছিল, চলে যাই। তো মা বলছে না দুদিন পরে মিস্ত্রি কাজে লাগবে, তখন আবার তুই আয় তোকে ডাকার জন্য, তখন বলবে কোথায় কী হবে না হবে। যেহেতু আমাদের ওই মন্দিরের ব্যবস্থাটা ওপরের দিকে করা হবে, সিঁড়িটা ওঠার পরেই সেইভাবে একটা চিন্তাভাবনা আছে। তো ওই জন্য আর কি কী করবো, থেকে যাই দেখি, নাহলে আবার গিয়ে আবার আসা ছেলেকে নিয়ে দৌড়দৌড়ি করা ভীষণ একটা অসুবিধা হয়ে যায়। তার মধ্যে যে বললাম শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে, ওই জন্য আর কি চুলগুলো তাই আর কি এই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ অনেকে হয়তো বলবো এখন এই বাপের বাড়ি যাচ্ছে, এই বাড়ি আসছি, এই ওই জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করলাম ব্যাপারটা। তো যাই হোক দেখি একটুখানি এখানে একটু বসে একটু এ করি, মানে ভালো লাগছে, একটু ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর মানু বাড়ি নেই না, একা একা বোবার মতো যেন বসে থাকতে হচ্ছে আমার। আর দেখি মোবাইলটা একটু চার্জে দেবো, আমার চোখ মুখের অবস্থা দেখো কেমন লাল লাল মতো হয়ে গেছে, ঠান্ডার থেকে যেন মনে হচ্ছে।
তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণ হলো আর কি। তো মাকে সন্ধ্যায় বলে ওই জন্য শুয়েছিলাম আমি, তো একটু উঠে বসলাম, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না, ভীষণ মাথা যন্ত্রণা করছে, তার মধ্যে একটু গরম লাগছে, ফ্যান ছাড়ছি তো আরও দম নিতে পারছি না আর কি, মানে ওই কেমন একটা সে শরীরের মধ্যে অস্বস্তি বোধ হচ্ছে আর কি। তো যাই হোক, মানু তো এখনও বাড়ি আসেনি, দেখি কখন বাড়ি আসে। তো মা আর কি রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু সেই মাছ ভাজা করে রেখে দিয়েছিলো, পাঙাশ মাছ আর কি। তো মা এখন সেটা নিয়েই বসেছে, কারণ এদিকে তোমার আর কি মাকে বলে একটু গরম গরম ভাত করতে, দেখি খেয়ে একটু ওষুধ খাবো, কারণ সমান একটু খেয়ে খুসখুসে শুকনো মতো কাশি, সমানে যেন লেগে আছে মনে হচ্ছে যেন। তো যাই হোক, দেখি ওষুধটা খেয়ে কতটা কি সুস্থ হতে পারি, কারণ এটা প্রায় ধরো একদিন আগে থেকে এরকম হচ্ছে, আর আজকে একটু যেন বেশি অস্বস্তি হচ্ছে শরীরটা, চোখ মুখের কি অবস্থা, নিজেকে নিজে চিনতে পারছি না আর কি। এদিকে এই যে মা রান্না বসিয়ে দিয়েছে বলতে, এই যে ভাত তো আগেই বসিয়ে দিয়েছে, আর এখন এই যে সব কিছু কেটে নিল। ওই মাছটা ঝাল করবে, এই যে এই পাঙাশ মাছ এগুলো ঝাল করবে মা। মা বলছিল তরকারি করার জন্য, তাও বলছে এমনিই ঝাল করো। তো এদিকে আর কি এখন বাজে 9:30, আর সেই মানু বাড়ি এসছে প্রায় বলতে গেলে 8টার দিকে। তো আর কি পড়ছিল, আমি পাশে শুয়েছিলাম, কারণ ভীষণ গা হাত পা ব্যথা হচ্ছে, আস্তে আস্তে শরীরটা আরও বেশি খারাপ হচ্ছে। তো দেখি এখন দুটো ভাত খাবো আর মানুকে খাওয়াবো। আর এদিকে মানে ভিডিও এমনি আর কন্টিনিউ বল দেখতেই পাচ্ছ যে সন্ধ্যে থেকে আর কিছুই করিনি আমি, মানে সেরকম অবস্থায় নেই, যেহেতু সেই দুপুর থেকে ভিডিওটা করেছি। তো যাই হোক, অল্প কিছুটা যাই হোক তোমাদের আর কি কাছে দিতে পারবো, ছাড়তে পারবো ভিডিওটা, এটা ছোটো হয়ে যাবে কিন্তু এই আর কি। তো যাই হোক চলো দেখি মানুকে দুটো খাওয়ায় আর আমি দুটো খেয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
Tata, good night.